আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে। তো সকাল সকাল সবার প্রথম আমার কাজ হচ্ছে আয়ানের টিফিনটা রেডি করে দেওয়া। তো তাড়াহুড়া করে আমি একটা ছোট্ট sanduece রেডি করে দিলাম আয়ানকে, আর একটু ম্যাগি নুডলস রান্না করে নিয়েছি ওকে একটু খাওয়ানোর জন্য, যদিও খায়নি। তো তারপরেই চলে আসছি যে আমার হাজব্যান্ডের জন্য একটা হেলদি ব্রেকফাস্ট করার জন্য। এই ব্রেকফাস্টটা সবার জন্য অনেক হেলদি, আর যারা ডায়েট করছেন তাদের জন্য অনেক বেশি ভালো হবে। তো কি করলাম, আয়ানের আব্বুর জন্য এই হেলদি ব্রেকফাস্টটা ঝটপট করে করে নিচ্ছি। এখানে 2 চামচ ওটস আর 1 চামচ চিয়া সিড দিয়ে একটু পানি দিয়ে আমি গুলিয়ে নেব। এই যে দেখুন, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখন আমি একটু পানি দিয়ে গুলিয়ে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। তো আয়ানের আব্বুকে আমি প্রায় প্রায়ই এটা দেওয়ার চেষ্টা করি, যদিও তার এটা খেতে বেশি একটা ভালো লাগে না, কিন্তু কি করার, ডায়েট করলে তো একটু হেলদি ব্রেকফাস্ট করতেই হবে, একদম না খেয়ে থাকলে তো আবার অসুস্থ হয়ে যাবে। তো উপরে একটু হালকা মধু দিয়ে নিচ্ছি আধা ঘন্টা পরে এটা খুলে, আর মধুটা খুব ভালো করে মিক্সড করে তারপরে আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি, মিক্সড বাদাম। এই বাদামের মধ্যে কাজু বাদাম, কিশমিশ, পরে মিষ্টি কুমড়ার বিচি, তারপর আখরোট এগুলো আছে। তো এগুলো দিয়ে আমি ওকে দিয়ে নিচ্ছি। ওর একটু দেরি হয়ে যাচ্ছিল, তাই একটু তাড়াতাড়ি করে ওকে দিয়ে দেন আমি নাস্তা করেছি। তো নাস্তাটা করে সাথে সাথে আমি বিছানাটা গোছানোর জন্য চলে আসলাম। এই বিছানা গোছানো আমার কাছে একটা প্যারা। এটা সবার আগে গোছালে আমার মনে হয় যে ঘরের অর্ধেক কাজ শেষ হয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছিয়ে দেন অন্য কাজে লেগে যাব। আসলে আয়ানকে আনতে হবে, তো আগে আগে রান্নাটা শেষ করে নিচ্ছি। তো এই যে এই দেখুন, এই সাইডটা কিন্তু এখন একদম অন্ধকার, একটু পরে যে কি রোদটা আসবে, রোদে একদম দাঁড়ানো যায় না রান্নাঘরে, কি অবস্থা যে মানে গরমে শেষ হয়ে যাচ্ছি। তো এই সাইডে আমার হাজারি গোলাপ গাছে দেখি অনেকগুলো ফুল এসেছে। তো তাড়াতাড়ি করে আমি মাছ ভিজিয়ে রেখেছি, সেগুলো আমি রান্না করব। তো আয়ানকে স্কুল থেকে নিয়ে এসেছি, রান্নাটা একটু পরেই শুরু করছিলাম, তো দেরি হয়ে গিয়েছিল যেহেতু। তো এই যে রুমগুলো গুছিয়ে আমি এখন রান্নার কাজে যাব। তো মাছ ভিজিয়ে রেখেছি, মাছটা এখন ছুটে গিয়েছে, এখন আমি মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই যে আজকে শোল মাছ রান্না করব। শোল মাছটা অনেক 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 দিন পরে খাবো আজকে। তো অনেক দিন পরে যেহেতু রান্না করব, তো কিভাবে যে শোল মাছ রান্না করে সেটা জানি না। নর্মালি যেভাবে আমি মাছ ভুনা করি সেভাবেই করছিলাম।
তো একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি, যেহেতু একটু মাখা মাখা করে একটু ঝোল ঝোল করব। তো পেঁয়াজ নিয়ে নর্মালি যে আদা রসুন মশলা, হলুদ জিরা, তো আদা রসুনটা একটু বেশি করে দিয়েছি। তো এটা একটু ভালো করে কষাবো, মাছ সহ কষাবো, মশলা মাছ একসাথে কষাবো। এখন এই মশলাটা ভালো করে মাখিয়ে ভেজে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার পরে মাছগুলো একদম এই পানির মধ্যেই দিয়ে কষাবো। তো এই যে দেখুন একটা একটা করে দিয়ে নিচ্ছি। তো এভাবে মাছ কিন্তু নর্মালি অন্য মাছ ভুনা করলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, বাট এটা কেমন লাগবে আমি বুঝতেই পারছি না, কারণ অনেক দিন পরে শোল মাছ খাচ্ছি। আমি এটা তেমন একটা পছন্দও করি না এই মাছটা। তো আয়নার আব্বু দেখলাম আনলো, তার নাকি অনেক ভালো লাগে, তো করতে তো হবেই যেহেতু মাছ নিয়ে এসে পড়েছে। তো এই যে আমি দেখেন মাছটা দিয়ে কষানোর পরে এখন আমি কষে এসেছে, এখন হালকা কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দেন এখানে পানি দিয়ে নিব আর একটু শুকানোর জন্য। এই যে আমি এখন পানি দিয়ে আবার ঢেকে দিব কিছুক্ষণ জাল করে, হালকা যখন ঝুলঝুল থাকবে তখন নামিয়ে নেব। আর এই সাইডে করে নিচ্ছিলাম হচ্ছে dalvuna। তো এই ডাল ভুনাটা গতকাল রাতের, আর এখন আমি এই যে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে আয়ান স্কুল থেকে এসে তার পুতুলটা ধুয়ে দিয়েছে। বাসার সব কিছু যেহেতু আমি ধোয়া শুরু করেছি ঈদের জন্য, তো সে বলে আমার পুতুলটা বাদ যাবে কেন, পুতুলটাও আমি ধুয়ে দিব। তো এই যে দেখুন, আর মাছটা দেখুন হয়ে এসেছে একদম। একটু টমেটো দিয়েছি দুটা, তো দেখতে তো কিন্তু অসাধারণ হয়েছে। কিন্তু আমার কেন জানি শোল মাছ ভুনাটা ভালো লাগেনি, আমার মাছটা পছন্দ না, মাছের টেস্টটা ভালো লাগে না। আর এই সাইডে আমার ছেলে দেখুন কি দুষ্টামিটা করছে আমার সাথে, সে আমাকে দেখেই মুখ বালিশ দিয়ে ঢেকে রেখেছে। আর আমি বলতেছিলাম যে গোসলে এখনও যাচ্ছ না কেন, ও টিভির দিকে একদম মনোযোগ, টিভি দেখতে দেখতে একদম ভিডিওর ভিতর ঢুকে পড়েছে। ও গেমের ভিডিওগুলো এত পছন্দ করে, মানে ওখানে দেখলে সে টাইম যে কোন দিক দিয়ে যায় টেরই পায় না। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। আপনাদের সবার কেমন লেগেছে জানাবেন অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।